কল্পনা করুন, সূর্য উঠেছে কিন্তু নামছে না, দিন যেন থামতে চায় না। একদিন, কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে পুরো এক বছরের মতো। মানুষ বিভ্রান্ত, নামাজের সময় কিভাবে গুনবে? কোনটা ফজর, কোনটা জোহর, কোনটা আসর? এটাই দাজ্জালের প্রথম দিন, ভয়ঙ্কর পরীক্ষা, অস্বাভাবিক এক সূচনা। সে দাবি করবে, আমি তোমাদের প্রভু। তার আদেশে মেঘ থেকে ঝরবে বৃষ্টি, শুকনো জমি মুহূর্তেই হবে সবুজ। যাকে খুশি সে দেবে রিজিক, আর যাকে শাস্তি দিতে চাইবে তার জমি হয়ে যাবে মরুভূমি। মানুষ অবাক হয়ে বলবে, এ কি আল্লাহ নয়? অজ্ঞানরা তার অনুসারী হয়ে যাবে, আর ইমানদাররা বুঝবে এ এক মহাপ্রতারক। সাহাবারা একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, এত দীর্ঘদিনে আমরা নামাজ কিভাবে পড়ব? তিনি উত্তর দিলেন, নির্দিষ্ট সময় মেপে নামাজ আদায় করবে। দাজ্জালের প্রথম দিন থেকেই পৃথিবী কেঁপে উঠবে, মানুষ বিভ্রান্ত হবে, কারা সত্যের পথে আর কারা প্রতারণার অন্ধকারে ডুবে যাবে। এটাই হবে দাজ্জালের সূচনা, এক বছরের মতো দীর্ঘ প্রথম দিন। আর সেই দিনের প্রথম ঘণ্টা থেকেই শুরু হবে মানবজাতির সবচেয়ে বড় পরীক্ষা।